আহলে হাদিস ভাইদেরকে সুস্বাগতম জানাই যে কোরআন হাদিস অনুযায়ী কথা বলে।
আহলে হাদিস তো তারও উপরে। আহলে হাদিস মনে বুঝেন, ফাঁসির মঞ্চে যেতে রাজি আছি, বুকের নিচে হাত বাঁধবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসালাতু ওয়াসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মাবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা উপস্থাপনার জন্য এসেছি। সেটা হচ্ছে যে মানব জাতিকে মানব জাতির অন্ধের মুখ থেকে, বিপদ থেকে এবং মানব জাতির কল্যাণের জন্য আলোর দিশারি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। তাকে দুনিয়াতে পাঠানো হয়েছে শুধুমাত্র মানব জাতির মুক্তির জন্য। সেই মহামানব তিনি আমাদেরকে বলেছেন যে তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরো, একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে সুন্নাহ অর্থাৎ হাদিস। তো আমরা মুসলিম জাতি এমনই একটা নেক্কারজনক জাতি যে আমরা দলে দলে বিভক্ত হয়ে গেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও বলেছেন যে তোমরা দলে দলে বিভক্ত হইও না, একত্রিত হও। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো আর পরস্পর বিচ্ছিন্ন হইও না। কিন্তু দুঃখিত, আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। কেউ বলতেছে কোরআন হাদিস শুধু মানলে হবে না, অন্য কিছু মানতে হবে। কেউ বলতেছে এটা মানলে হবে না, সেটা মানলে হবে না। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে বিভিন্ন দল সৃষ্টি হয়েছে, ভেদাভেদ সৃষ্টি হয়েছে, অথচ মুসলিমদেরকে একত্র থাকতে হবে আর কোরআন এবং সহিহ হাদিস মানতে হবে। বর্তমান প্রেক্ষাপটে একটা জিনিস আমরা দেখেছি, যারা কোরআন এবং সহিহ হাদিসের সবচেয়ে বেশি কাছাকাছি তারা তাদের পরিচয় দিয়ে থাকে আহলুল হাদিস। এ কথাটা কতটুকু সত্য এবং বাস্তব? কথাটা আসলে সত্য এবং বাস্তব। কোরআন এবং সহিহ হাদিসের সবচেয়ে বেশি কাছাকাছি তারা আহলুল হাদিস। তাদের বড় বড় আলেমদেরকে দেখবেন তারা ঘন্টার পর ঘন্টা কথা বলছে কোরআন এবং সহিহ হাদিস থেকে। তাদের মধ্যে কোনো মিথ্যা এবং বানট, মানুষের ভুল হতে পারে, তবে সবচেয়ে বেশি কাছাকাছি যারা কোরআন এবং সহিহ হাদিসের তারাই আহলুল হাদিস। আসুন আমরা দেশবরেণ্য ওলামা ইকরামদের মুখ থেকেই শুনি।
আহলে হাদিস ভাইয়েরা ওনারাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে যাচাই বাছাই করে বলেন, পড়েন, কথা বলেন। কিন্তু আহলে হাদিস ভাইদেরকে সুস্বাগতম জানাই যে কোরআন হাদিস অনুযায়ী কথা বলে।
আহলে হাদিস তো তারও উপরে। আহলে হাদিস মনে বুঝেন, ফাঁসির মঞ্চে যেতে রাজি আছি, বুকের নিচে হাত বাঁধবো না, এর নাম আহলে হাদিস। ফাঁসি হয়ে যাবে হোক, চুপে আমিন বলবো না, জোরেই বলবো, তার নাম আহলে হাদিস। হাজার হাজার মানুষের ফাঁসি হয়ে গেছে, তার নীতি থেকে ফিরে আসেনি, তার নাম আহলে হাদিস। পৃথিবীতে মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তারাই হচ্ছে আহলে হাদিস। সে যেখানেই থাকুক না কেন, থাক না কেন শহরে, থাক না কেন জঙ্গলে, থাক না কেন বনে মাঠে, পৃথিবীর যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস। আহলে হাদিস বলতে কোনো দল মাযহাবের নাম নয়, আহলে হাদিস বলতে কোনো সংগঠনের নাম নয়।